শিক্ষা হলো একটি জীবনব্যাপী যাত্রা যা আমাদের মনকে গঠন করে, আমাদের দিগন্তকে প্রসারিত করে। শিক্ষার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করি, সমালোচনামূলক চিন্তার দক্ষতা বিকাশ করি এবং সুযোগের দ্বার উন্মোচন করি। এটি একটি আনুষ্ঠানিক শ্রেণীকক্ষ যা স্বনির্দেশিত শিক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার জীবনকে পরিবর্তন করার এবং সাফল্যের পথ প্রশস্ত করার ক্ষমতা রয়েছে। ঠিক আছে, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব জ্ঞানের সুন্দর শব্দ যা শেখার গুরুত্ব উদযাপন করে এবং আমাদের জ্ঞানের সন্ধান বন্ধ না করতে অনুপ্রাণিত করবে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিখ্যাত চিন্তাবিদ এবং শিক্ষাবিদ থেকে শুরু করে ইতিহাস জুড়ে প্রভাবশালী ব্যক্তিত্ব পর্যন্ত এই উক্তিগুলি শিক্ষার গভীর প্রভাব ব্যক্তি এবং সমাজের উপর সামগ্রিকভাবে প্রভাব ফেলতে পারে। শিক্ষা শুধু জ্ঞান অর্জন নয়, এটি আত্ম আবিষ্কার এবং বৃদ্ধির একটি যাত্রা। এটি আমাদের মনকে গঠন করা, আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করার এবং অন্তহীন সম্ভাবনাগুলিকে আনলক করার ক্ষমতা রাখে। শেখার এই সুন্দর পথ ধরে আমরা অনুপ্রেরণামূলক উক্তিগুলি দেখতে পাই যা আমাদের শিক্ষার প্রকৃত সারাংশের কথা মনে করিয়ে দেয়। আপনি যত বেশি পড়বেন তত বেশি জিনিস আপনি জানতে পারবেন, আপনি তত বেশি জায়গায় যাবেন। শিক্ষার কাজ হলো একজনকে নিবিড়ভাবে চিন্তা করতে এবং সমালোচনা সমালোচনামূলকভাবে চিন্তা করতে শেখানো। শিক্ষা জীবনের জন্য প্রস্তুতি নয়, শিক্ষাই জীবন। ঠিক আছে। জ্ঞানে একটি বিনিয়োগ সর্বোত্তম সুদ প্রদান করে। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারবেন। ওকে, শিক্ষা এমন একটি দক্ষতা যা একজন মানুষকে কেবল জীবিকা অর্জন করতে শেখায় না, জীবনকে কীভাবে বাঁচতে হয় তাও শেখায়। একমাত্র ব্যক্তি যিনি শিক্ষিত তিনি শিখেছেন কীভাবে শিখতে হয় এবং পরিবর্তন করতে হয়। নিজেকে শিক্ষিত করার অর্থ এই নয় যে আপনি প্রথমে বোকা ছিলেন, এর মানে আপনি ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট বুদ্ধিমান। কারণ শিক্ষার শিকড় তেতো হলেও কিন্তু এর ফল কিন্তু মিষ্টি। শিক্ষার লক্ষ্য জ্ঞান বৃদ্ধি নয়, বরং একটি শিশুর জন্য সম্ভাবনা তৈরি করা। যে সমাজের নাগরিকরা শিক্ষিত সেই সমাজ মন্দ কাজ থেকেও মুক্ত। একজন ব্যক্তির মধ্যে তার সেরাটা খুঁজে বের করার একমাত্র উপায় হলো শিক্ষা। শিক্ষা হলো এমন একটা প্রক্রিয়া যার দ্বারা একজন ব্যক্তির চরিত্র গঠন করা হয়, মনের শক্তি বৃদ্ধি পায়, বুদ্ধি তীক্ষ্ণ হয়। শিক্ষা হলো ব্যক্তিদের ক্ষমতায়ন এবং সামগ্রিকভাবে সমাজকে উন্নত করার মাধ্যম। শিক্ষিত মন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। শিক্ষা সামাজিক নিয়মকে চ্যালেঞ্জ করার এবং বিশ্বব্যাপী ইতিবাচক পরিবর্তন তৈরি করার ক্ষমতা রাখে। শিক্ষা এমন একটি জিনিস যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারে না। আমরা যত বেশি শিখি, অন্বেষণ করি এবং জ্ঞান অর্জন করি, ব্যক্তিগত বৃদ্ধি এবং সাফল্যের জন্য আমাদের সুযোগ তত বেশি। যে শিক্ষা কেবলমাত্র শ্রেণীকক্ষ বা পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ না থেকে আমাদের অস্তিত্বের সমস্ত দিককে অন্তর্ভুক্ত করে, সেই শিক্ষা প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে। প্রকৃত শিক্ষা ব্যক্তিকে কেবল বুদ্ধিগতভাবে নয়, নৈতিকভাবেই শক্তিশালী করে। জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা সমাজে আমাদের জীবন এবং সমাজকে উন্নত করার ক্ষমতা অর্জন করি। শিক্ষা স্কুলে ডিগ্রি দিয়ে শেষ হয় না, শিক্ষা একটি জীবনব্যাপী সাধনা দেওয়া উচিত যা আমাদের জীবনের প্রতিটি দিকে সমৃদ্ধ করে। শিক্ষা হলো জীবনের পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা, বুদ্ধিমত্তা এবং চরিত্র, এটাই প্রকৃত শিক্ষার লক্ষ্য।
শিক্ষার উদ্দেশ্য হলো একটি শূন্য মনকে একটি খোলা মন দিয়ে প্রতিস্থাপন করা। শিক্ষা হলো সেই ভিত্তি যার উপর ভিত্তি করে মানুষ একটি সফল ও পরিপূর্ণ জীবন গড়ে তুলতে পারে। শিক্ষা হলো সেই সেতু যা অজ্ঞতাকে অজ্ঞতাকে জ্ঞানের সাথে এবং অন্ধকারকে আলোর সাথে সংযুক্ত করে। প্রকৃত শিক্ষা হলো কৌতূহলকে অনুপ্রাণিত করা, সমালোচনামূলক চিন্তাভাবনাকে উৎসাহিত করা এবং সৃজনশীলতাকে লালন করা। মানুষের অন্তরের মানবিক ক্ষমতার বিকাশ করা শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত। পৃথিবীর সৌন্দর্য চোখ দিয়ে নয়, বরং জ্ঞান দিয়ে দেখা যায়, যা আমরা শিক্ষার মাধ্যমে পাই। শিক্ষা শুধু জ্ঞান অর্জন নয়, এটি ব্যক্তিদের ক্ষমতায়নের বিষয়ে তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে এবং বিশ্বে একটি ইতিবাচক প্রভাব ফেলতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। স্কুলে যা শিখেছে তা ভুলে যাওয়ার পরে যা অবশিষ্ট থাকে তা হলো শিক্ষা। শিক্ষা ব্যতীত কোনো মানুষ তার চূড়ান্ত উচ্চতায় পৌঁছাতে পারে না। গ্রহণশীল মন থেকে শিক্ষককে আটকে রাখা যায়, শিক্ষাকে আটকে রাখা যায় যেমন অসম্ভব, তেমনি অযৌক্তিকতার উপর জোর করা অসম্ভব। শেখানো শিক্ষার ফসল নয়, শেখা হলো শিক্ষার্থীদের কার্যকর কার্যকলাপের ফসল। হৃদয়কে শিক্ষিত না করে মনকে শিক্ষিত করা মোটেই শিক্ষা নয়। শিক্ষা আত্মবিশ্বাসের জন্ম দেয়, আত্মবিশ্বাস আশা জাগায়, আশা শান্তির জন্ম দেয়। আপনাকে কিছুতে দুর্দান্ত হতে হবে না শুরুতেই, কিন্তু তোমার কাছে তোমার আছে শুরুতেই মহান হতে। শিক্ষা একটি স্থায়ী সেনাবাহিনীর চেয়ে স্বাধীনতার একটি ভালো সুরক্ষা। শিক্ষা হলো আপনার মেজাজ বা আপনার আত্মবিশ্বাস না হারিয়ে প্রায় সব কিছু শোনার ক্ষমতা। শিক্ষার নয় দশমাংশ হলো উৎসাহ। শিক্ষা জীবনে নতুন আলো দেয়। শিক্ষার উদ্দেশ্য কেবল বাস্তব জ্ঞান নয়, মূল্যবোধের জ্ঞান। ক্ষমতার অধিকারী হতে চাইলে জ্ঞান অর্জন কর, আর সম্মান চাইলে সুন্দর চরিত্রের অধিকারী হও। যতক্ষণ জীবন আছে ততক্ষণ শিখতে থাকুন, কারণ অভিজ্ঞতাই আমাদের সেরা শিক্ষক। যে শিক্ষা তোমাকে মানবতা শেখা শেখায় না, সেই শিক্ষার কোনো মূল্য নেই। শিক্ষা হলো ভবিষ্যতের পাসপোর্ট, কারণ আগামীকাল তাদের জন্য যারা আজ এর জন্য প্রস্তুত। শিক্ষা সম্পর্কে সুন্দর জিনিস হলো যে কেউ এটি আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। শিক্ষা কখনোই মনকে ক্লান্ত করে না। ঠিক আছে। সময় ও শিক্ষার সঠিক ব্যবহারই একজন মানুষকে সফলতার দিকে নিয়ে যায়। স্বাধীনতার সোনালী দরজা খুলে দেওয়ার চাবিকাঠি শিক্ষা। শিক্ষা আত্মবিশ্বাসের জন্ম দেয়। ঠিক আছে। এমনভাবে বাঁচুন যেন আপনি আগামীকাল মারা যাবেন। এমনভাবে।